যারা মব জাস্টিসের নামে বা তৌহিদের নামে আইন নিজের হাতে তুলে নিয়েছেন, আশা করছি বর্তমান সরকার তাদেরকে নিজ হাতে তুলে নেবেন।
তাদেরকে নিজ হাতে তুলে নিয়েছে।
সেই ক্ষমতাটা বর্তমান সরকারের আছে।
বর্তমান সরকারের আছে, তারা নিজ দায়িত্বে
যখন তারা নিজ দায়িত্বে দায়িত্বে নিজ হাতে সব কিছু তুলে নেন, আপনাদের হাতে আপনারা তাদেরকে তুলে নেবেন। যদি তুলতে না পারেন, বৈষম্য এবং স্বৈরাচার এই স্লোগান বাদ দিতে হবে।
এই স্লোগান,
আমাদের দেশে সবাই শান্তি চায়,
আমাদের দেশে সবাই শান্তি চায়,
খুব ভালো করেই চাই, খুব ভালো কথা।
চাই, খুব ভালো কথা।
কিন্তু সমস্যা আমাদের এখানে নয়, আমাদের সমস্যা হচ্ছে শান্তি শুধু নিজের জন্য চাই এবং নিজের শান্তিকে জাতির শান্তি মনে করি।
আমাদের সমস্যা হচ্ছে শান্তিকে জাতির শান্তি মনে হয়।
আমি এই এসি রুমে আছি বলে আমার মনে হচ্ছে পুরা বাংলাদেশ খুব শীতাতাপ নিয়ন্ত্রিত একটা এলাকার মধ্যে আছে।
পুরো বাংলাদেশ খুব একটা এলাকার মধ্যে আছে।
ঘটনা সত্য?
ঘটনা সত্য, কখনোই সবাই শান্তির কথা বলে,
কখনোই সত্য নয়। সবাই শান্তির কথা বলে, কিন্তু মানুষ গুরুত্ব দেয় কাকে? যারা ভাঙচুর করে।
গুরুত্ব দেয় কাকে? যারা ভাঙচুর করে।
শান্তির কথা সবাই বলে, কিন্তু গুরুত্ব দেয় ভাঙচুর করে।
সবাই বলে, কিন্তু গুরুত্ব দেয়
যে প্রাণ দেয়, প্রাণ সঞ্চার করে সমাজের মধ্যে, তাদের কোনো গুরুত্ব থাকবে না।
প্রাণ তাদের কোনো গুরুত্ব থাকবে না।
আপনি তাদেরকে কদর করবেন যারা প্রাণ নিতে পারে, যারা জমিনকে লাল করতে পারে, যারা সবুজ করে, তাদেরকে কেউ মূল্যায়ন করে না।
তাদেরকে যারা প্রাণ নিতে পারে, যারা সবুজ করে,
এদেশে প্রশংসা করা হয় ভালো মানুষের, কিন্তু সম্মানে লুটে পড়ে কার?
করা হয় ভালো মানুষের সম্মানের উপরে কাজ অত্যাচারী।
অত্যাচারীর। আমরা দেখেছি এই দেশে বারংবার এই কাহিনী পুনরাবৃত্তি হয়েছে।
আমরা দেখেছি পুনরাবৃত্তি হয়েছে।
প্রতিজন প্রতি সরকারের আমলে আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন।
সরকারের আপনারা
আপনারা বলতে বর্তমান নয়, অতীত, বর্তমান এবং আসন্ন সরকারের কথা আমি বলছি।
সরকারের কথা আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন যারা জ্বালাও
আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন যারা জ্বালাও পোড়াও রবে বিশ্বাসী এবং সোনার বাংলাকে মুহূর্তে রণক্ষেত্রে তৈরি করে।
রণক্ষেত্রে তৈরি।
আমার আলোচনা শেষ।
আমার শেষ।
আমরা শুধু শান্তির কথা বলি না, আমরা দেখিয়েছি শান্তি কাকে বলে।
আমরা দেখিয়েছি শান্তি
আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে যখন
রহমতুল্লাহকে যখন
সুন্নিয়তের জন্য কোরবান হতে হলো, আল্লাহ ওনার মর্যাদাকে বুলন্দ করুক।
সুন্নিয়তের জন্য কোরবান হতে হলো, আল্লাহ ওনার মর্যাদা।
আমরা আমাদের আমরা দেখেছি এই দাবিতে লক্ষ লক্ষ মানুষ এত বিক্ষোভে নেমেছে, কোনো ঘরের কোনো ঘরে আগুন দেওয়া তো দূরের কথা, কোনো ঘরের জানালা ভাঙেনি।
আমরা আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ বিক্ষোভে নেমেছে, কোনো ঘরের ঘরে আগুন দেওয়া, কোনো ঘরের জানালা
লক্ষ লক্ষ মানুষের ক্ষোভ থাকা সত্ত্বেও একটা বাড়িতে আগুন লাগেনি তো দূরের কথা, একটা জানালাও ভাঙেনি, কোনো মানুষ আহত হয়নি।
থাকা সত্ত্বেও লাগেনি তো দূরের কথা, একটা জানালাও কোনো মানুষ আহত হয়।
এটাই কি সুফি ঘরানার দোষ?
এটাই কি সুফি ঘরানার দোষ?
এটাই কি আহলে সুন্নাত ওয়াল জামাতের দোষ?
জামাতের দোষ?
জনাব, আমরা পারি না ভাঙতে, আমরা পারি না জ্বালাতে, পারি না পদ পদবীর পাদুকায় তেল মালিশ করতে।
জনাব, আমরা পারি না ভাঙতে, আমরা পারি না জ্বালাতে, পারি না পদবীর পাদুকায় তেল মালিশ।
আগেও পারি নাই, এখনো পারি নাই, সামনেও পারবো না ইনশাল্লাহ।
আগেও পারি না, এখনো পারি না, সামনেও পারবো না ইনশাআল্লাহ।
কারণ মমতার সাম্রাজ্যে যারা প্রতিনিয়ত বিচরণ করেন, সেই তাসাউফপন্থী ইসলামের মূলধারার ধারক বাহক ব্যক্তিবর্গের পক্ষে কোন সরকারের তেলমর্দন সম্ভব নয়, কখনো সম্ভব নয়।
কখনো সম্ভব।
আজকেও আমরা সেই ধারায় অনড় অধিষ্ঠিত, আলহামদুলিল্লাহ।
ধারায় অনড় প্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যাতে যাকে সম্মান দিয়েছেন, আসীন করেছেন, সর্বদা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে সম্মান দেখিয়েছেন।
যাকে সম্মান দিয়েছেন আসীন সর্বদা আহলে সুন্নাত তাদেরকে সম্মান দেখিয়েছে।
আজকেও আমরা তাই করছি।
আজকেও আমরা তাই করছি।
এখানে কোনো নিজ স্বার্থে কেউ আসেনি, দয়ার আশায়ও কেউ আসেনি, শুধুমাত্র আমরা আমাদের অবস্থান জানান দেওয়ার জন্য এসেছি। এটি সুফি আউলিয়ার দেশ, এদেশের আবহাওয়া সহস্র বছর বছর ধরে বয়ে বেড়ায় আউলাদের, এই আউলিয়া কেরামের সুগন্ধি, ওনাদের বেলায়েতের সুগন্ধি, তাদের হাতে প্রতিষ্ঠিত ইসলাম এদেশকে সুগময় করেছে, জাতি গঠনের ভূমিকা রেখেছে।
বছর ধরে তাদের হাতে জাতি গঠন ভূমিকা রেখেছে।
সর্বোপরি আরেকটা আমি অনুরোধ রেখে শেষ করছি, আমাদের বাংলার স্বাধীনতার আগেও, আপনি সাতচল্লিশের আগেও যদি দেখেন, যে সমস্ত সংগঠনের সৃষ্টি হয়েছে চল্লিশ দশকে,
আরেকটা শেষ করছি, আমাদের বাংলার স্বাধীনতার আগেও আপনি চল্লিশের আগেও যদি দেখেন, যে সমস্ত হয়েছে চল্লিশ দশকে,
আমি যদি ভাড়াটি কোনো ঘরে আমার ঘরে জায়গা দিই, ভাড়াটি যদি মালিক সেজে বসে, ইনসাফ হলো না জুলুম হলো?
আমি যদি ঘরে আমার যদি মালিক সেজে বসে, ইনসাফ হলো না জুলুম।
আমি বলি আঠারোশো এক সালে প্রতিষ্ঠিত হয়েছে লোহাগাড়ার চুনতি মাদ্রাসা হাকিমিয়া।
আঠারোশো এক সালে প্রতিষ্ঠিত হয়েছে লোহাগাড়ার চুনতি মাদ্রাসা হাকিমিয়া।
আঠারোশো এক সালে বাংলাদেশের কোন ইসলামিক দল ছিল নাকি আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল?
আঠারোশো এক সালে কোন ইসলামিক দল ছিল নাকি আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল?
আমাদের ঘরে বসবাস করে কারা?
ঘরে বসবাস করে কারা?
মালিকানা আমাদের।
মালিকানা আমাদের।
এই সমস্ত জায়গায় মালিকানা দাবি করছে কে?
এই সমস্ত জায়গায় মালিকানা দাবি করছে।
চট্টগ্রামের দারুল উলুম উনিশশো একত্রিশ সালে,
চট্টগ্রামের দারুল উলুম উনিশশো একত্রিশ সালে
ওয়াজিদিয়া মাদ্রাসা, কত প্রাক্তন প্রাক্তন মাদ্রাসা আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আছে, সুবহানী আলিয়া আছে।
ওয়াজিদিয়া মাদ্রাসা, আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া সুবহানী আলী আছে।
আমরা কখনো কারো প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছি?
প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছি
বলেন, করে থাকলে বলেন যে আপনারা অমুকের অমুকের বাড়িতে গিয়ে অমুকের প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছেন।
যে আপনারা প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছেন।
আমরা কারো ঘরে হাত বাড়াইনি।
আমরা কারো
আমরা আমাদের আয়তনে, আমাদের আয়ত্তে, আমাদের পরিধিতে আমরা কাজ করেছি সর্বদা, এখনও করে যাচ্ছি।
আমাদের আয়তনে আমরা কাজ করেছি, এখনো করে যাচ্ছি।
আপনারা ইনসাফ যদি কায়েম করতে হয়, একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাসন, প্রতিষ্ঠাতার নাম এবং ওনার আইডিওলজি আপনারা বের করেন, আপনাদের ইনসাফ একদম সহজ হয়ে যাবে।
ইনসাফ যদি কায়েম করতে হয় একটা এবং
শেষ করছি।
সহজ হয়ে যাবে।
দেশ বাঁচুক, মানুষ বাঁচুক, মনুষ্যত্বের সাথে এই প্রত্যাশায় শেষ করছি।
করছি মনুষ্যত্বের সাথে এই প্রত্যাশায়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।